আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের গণিতের আরো একটা নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা আগের ক্লাসগুলো যারা করেন নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো করে আসবেন। তো আগের ক্লাসে আমরা দেখছিলাম যে এ প্লাস বি এর কোনো একটা মান অথবা এ মাইনাস বি এর যদি কোনো একটা মান দেওয়া থাকে তাহলে আমরা A plus B whole square অথবা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানগুলো কিভাবে নির্ণয় করব সেগুলো শিখছিলাম। তো আজকের ক্লাসে আমরা ঠিক তার উল্টো জিনিসটা দেখব। যে এখানে দেখেন উনআশি নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে কি x square plus one upon x square is equal to আটত্রিশ হলে x minus one upon x এর মান কত। অর্থাৎ একদম উল্টা জিনিসটা। আগে আমাদের মান দেওয়া ছিল এ প্লাস বি অথবা এ মাইনাস বি এর মান দেওয়া ছিল, আমরা কি A plus B whole square অথবা A square plus B square মান বের করছিলাম। কিন্তু আজকের ক্লাসটা একদম উল্টা ক্লাস, অর্থাৎ এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটাই দেওয়া আছে, এখানে আমাদের এ মাইনাস বি অথবা এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে। তো আজকের টপিকটা খুবই ইজি, তো চলেন এটাও আমাদের কি খুব ভালোভাবে শিখে নেওয়া যাক। তো আমাদের ম্যাথটা দেওয়া ছিল এটা যে x square plus one upon x square is equal to আটত্রিশ হলে x minus one upon x এর মান কত। তো আমরা আগে প্রথমে দেখবো যে বেসিক উপায়ে আমরা কিভাবে ম্যাথটা সলিউশন করতে পারি, এরপর আমরা শর্টকাট যে রুলসটা আছে সেটা আমরা মনে রাখবো। তাহলে যদি আমরা দুটাই মনে রাখি তাহলে ইজিলি আমাদেরকে ম্যাথটা একদম মাথার ভিতর ঢুকে যাবে, তাহলে আর আমরা কখনোই ভুলবো না। তো চলেন দেখা যাক এখন আমাদের ম্যাথটা কিভাবে সলিউশন করা যায়। তো এখানে আমাদের দেওয়া আছে a square plus one upon a square, অর্থাৎ এটাকে যদি আমি এ ধরি, এটা ওয়ান আপন এক্স কে যদি আমি বি ধরি, তাহলে এখানে সূত্র পড়তেছে a square plus b square. তো a square plus b square দুইটা সূত্র, একটা হচ্ছে a plus b whole square minus two b, আর একটা হচ্ছে a minus b whole square plus two b. তো এখানে আমাদের যেহেতু আমাদের মান বের করতে হবে এ মাইনাস বি এর মান, অর্থাৎ তাহলে আমরা এখানে মাইনাসের যে সূত্রটা আছে সেটা বসাবো। তাহলে a a square plus b স্কোয়ারের সূত্র যেটা সেটা হলো কি a minus b whole square, অর্থাৎ এ হলো এখানে এক্স আর বি হচ্ছে ওয়ান আপন এক্স, তাহলে a minus b whole square plus two a b, তাহলে এ হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে ওয়ান আপন এক্স। যেগুলো এখানে যে আটত্রিশ যেটা আছে আমরা সেখানে আটত্রিশে রেখে দিলাম। তো এখন এখানকার এক্স আর এখানকার এক্সটা আমাদের কেটে গেল, তাহলে এখানে কি শুধুমাত্র টু থাকবে, এদিকে প্লাস টু আছে, এটাকে যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে এটা মাইনাস টু হয়ে যাবে। তাহলে আমরা লিখবো কি x minus one upon x whole square is equal to আটত্রিশ মাইনাস টু। তো আমাদের এখানে বের করতে হবে x minus one upon x, অর্থাৎ এখানে যে এক্স স্কোয়ারটা আছে এক্স স্কোয়ারটা আমাদের লাগবে না, এই স্কোয়ারটা আমরা ওদিকে নিয়ে যাব। তাহলে x minus one upon x এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা যেহেতু আমাদের স্কোয়ার আছে, স্কোয়ারটা যদি আমাদের সমান ওদিকে যায় তখন সেটা রুট হয়ে যাবে, তাহলে এখানে আটত্রিশ মাইনাস হচ্ছে টু, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এখান থেকে যদি আটত্রিশ থেকে যদি দুই বিয়োগ যায় তাহলে এখানে অ্যান্সার আসবে হলো ছত্রিশ, তো ছত্রিশকে রুট করলে অ্যান্সার আসবে হলো প্লাস মাইনাস সিক্স। তো এটা আমাদের অ্যান্সার। তো এখন আমরা এটা তো বেসিক উপায় করলাম, এখন আমরা একটু দেখি যে কিভাবে শর্টকাট উপায় আমরা জিনিসটা করতে পারি। তো এখান থেকে আমরা শর্টকাটটা নিয়ে আসতে পারি। তো আমাদের যদি এরকম মান দেওয়া থাকে, অর্থাৎ তো এখানে যদি আমাদের x square plus one upon x square is equal to কোনো একটা মান দেওয়া থাকে এবং আমাদের x minus one upon x অথবা এরকম কোনো একটা মান নির্ণয় করতে হয়, তখন আমাদের যে শর্টকাট রুলসটা হবে সেটা হবে রুট ওভার, এটা কি, এটা আমাদের যে মানটা দেওয়া থাকবে সেটা, তাহলে আমরা লিখবো রুট ওভার মান, এখানে প্লাস মাইনাস টু হবে, কখন প্লাস মাইনাস হবে বলে দিচ্ছি, তাহলে এটা আমাদের যেটা মান আসবে সেটা নির্ণয় করতে হবে। তো কখন প্লাস আর কখন মাইনাস হবে, যদি আমাদের এখানে মাইনাসের মানটা নির্ণয় করতে হয় এবং এখানে যদি প্লাসের মানটা দেওয়া থাকে, অর্থাৎ এখানে আমাদের প্লাসের মানটা দেওয়া থাকলে এখানে আমাদের মাইনাস করব, আর যদি এখানে আমাদের মাইনাসের মান দেওয়া থাকে তখন আমরা প্লাস করব। অর্থাৎ আমি যদি এই যে ম্যাথটা যে এতটুকু এখন আমাদের মনে করেন যে এতটুকু দেওয়া আছে, মানে এতটুকু নির্ণয় করতে হবে, এতটুকু দেওয়া আছে, এটুকু যদি আমি শর্টকাটে করতে যাই তাহলে শর্টকাটে হবে রুট ওভার মান মাইনাস হচ্ছে টু। মাইনাস কেন? কারণ এখানে আমাদের প্লাসের মানটা দেওয়া ছিল। তাহলে এখানে আমাদের যে মানটা দেওয়া আছে মানটা হলো আমাদের আটত্রিশ, তাহলে আটত্রিশ minus two is equal to ছত্রিশ, ছত্রিশকে রুট করলে প্লাস মাইনাস সিক্স হবে, তাহলে অ্যান্সার হবে প্লাস মাইনাস সিক্স। তো এরপর যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা শর্টকাট রুলস দিয়েই করব, আর আপনারা যদি চান তাহলে বেসিক যেভাবে দেখালাম সেভাবে করতে পারেন। তো এখানে দেখেন আশি নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে সেই ম্যাথটা বলছে কি a square plus one upon a square is equal to two, তাহলে a minus one upon a এর মানটা কত, অর্থাৎ এখানে আমাদের এ মাইনাস বি এর মানটা বের করতে বলছে, আর এখানে কি a square plus b square মানটা দেওয়া আছে। তাহলে আমাদের শর্টকাট যে রুলসটা পেলাম, রুলসটা হলো রুট ওভার মান, এখানে যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে এখানে কি মাইনাস হবে, তাহলে মাইনাস টু হবে। এই মাইনাস টু কিন্তু, এই টু কিন্তু সবসময় হবে, মানে কোথায় মাইনাস টু হবে আর কোথায় প্লাস টু হবে সেটা বুঝবো কি হবে, যে এখানে আমাদের কিসের মানটা দেওয়া আছে, এখানে যেহেতু প্লাসের মানটা দেওয়া আছে তাহলে এখানে আমাদের মাইনাস টু বসাইতে হবে। তাহলে রুট ওভার মান দেওয়া আছে কত আমাদের টু আছে, তাহলে হচ্ছে মান দেওয়া আছে টু মাইনাস টু, তাহলে টু মাইনাস টু হলো জিরো, তাহলে আমরা যদি জিরো কে রুট করি তাহলে হবে জিরো, তাহলে অ্যান্সার দেখেন এখানে জিরো আছে। তো আশি নাম্বার ম্যাথটা আমরা একটু পর আসতেছি, আমরা প্রথমে বিরাশি নাম্বার ম্যাথটা একটু সলভ করে আসি। তো এখানে দেওয়া আছে কি a square plus one upon a square is equal to একান্ন, তবে এ মাইনাস ওয়ান আপন এর মান নির্ণয় করো। তো একই জিনিস যে আমাদের এ মাইনাস বি এর মান নির্ণয় করতে বলছে, এখানে a square plus b square মানটা দেওয়া আছে। তাহলে আমরা কি করব, রুট ওভার মান, মানটা আমরা লিখবো, এখানে যেহেতু আমাদের প্লাসের মানটা দেওয়া আছে অবশ্যই এখানে আমাদের মাইনাস টু লিখতে হবে, তাহলে মাইনাস টু। তাহলে এখানে আমাদের মানটা দেওয়া আছে হলো একান্ন, একান্ন মাইনাস টু, এখানে আছে রুট ওভার উনপঞ্চাশ। আমরা জানি সাতকে যদি আমরা রুট করি, স্কোয়ার করি তাহলে উনপঞ্চাশ পাই, তাহলে উনপঞ্চাশকে যদি আমরা রুট করি তাহলে অ্যান্সার পাবো সেভেন। তাহলে এখানে আমাদের যে অ্যান্সারটা হবে সেটা হবে, সেখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা কোনো একটা সংখ্যাকে যদি রুট করি তাহলে প্লাস মাইনাস আমরা মানটা পাবো, তাহলে এখানে প্লাস মাইনাস সবসময় থাকবে। তো এখানে দেখেন শুধুমাত্র একটা দেওয়া আছে প্লাস সেভেন, একটা আছে মাইনাস সেভেন, এগুলা কিন্তু অ্যান্সার দেওয়া যাবে না। যদি মনে করেন যে মান দেওয়া আছে এখানে আছে তিন আছে পাঁচ আছে সাত আছে, মানে প্লাস মাইনাস কোনো চিহ্ন দেওয়া নেই, তখন আমরা সাতই অ্যান্সার লিখবো, কারণ অন্য তো কিছু দেওয়া নেই। কিন্তু যদি একটা প্লাস সেভেন, একটা মাইনাস সেভেন, একটা প্লাস মাইনাস সেভেন দেওয়া থাকে তাহলে অবশ্যই আমাদের প্লাস মাইনাস যে সেভেনটা আছে সেটা অ্যান্সার দিতে হবে। তো এরপর আসা যাক আমাদের তিরাশি নম্বরে, এটাও একই কথা যে এ মাইনাস বি এর মান নির্ণয় করতে বলছে এবং a square plus b square মানটা দেওয়া আছে। তাহলে আমরা করবো কি, রুট ওভার মান মাইনাস হবে টু, মান মাইনাস কেন, মান এখানে হলো প্লাসের মানটা দেওয়া আছে, তাহলে আমাদের মানটা দেওয়া আছে কত আঠারো, তাহলে আঠারো minus two is equal to সতেরো।
ষোলো, ষোলো থেকে আমরা যদি রুট করি তাহলে হবে অ্যান্সার ফোর। তাহলে এখানকারও অ্যান্সারটা দেখেন, এখানে প্লাস মাইনাস ফোর যেটা আছে সেটা হবে অবশ্যই অবশ্যই যেগুলো শুধুমাত্র ফোর আছে তাহলে এটা প্লাস ফোর আর এটাকে বলা যায় মাইনাস ফোর, শুধুমাত্র এগুলো অ্যান্সার কিন্তু দেওয়া যাবে না, যেটা প্লাস মাইনাস দেওয়া থাকবে অবশ্যই সেটার অ্যান্সার দিতে হবে। তো এরপরও এখানেও ওই একই টাইপের আছে, তো এটা আমরা করবো কি রুট ওভার মান মাইনাস হচ্ছে টু, তাহলে মানটা আমাদের কত দেওয়া আছে সিক্সটি সিক্স মাইনাস টু, তাহলে হবে আমাদের চৌষট্টি, তাহলে চৌষট্টিকে আমরা যদি রুট করি তাহলে এটা হবে আমাদের এইট। তো এখানে যে মানগুলা দেওয়া আছে এই যে একান্ন, তারপর আঠারো, ছেষট্টি, সাতচল্লিশ, এই মানগুলা দেখলে একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল করতে পারবেন, সেটা হলো যে আমাদের পূর্ণবর্গ যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর বর্গের মানের আশেপাশে দেওয়া আছে। অর্থাৎ আমাদের যদি পূর্ণবর্গ সংখ্যাগুলো একটু দেখে নেই তাহলে জিনিসটা এরকম, থ্রি এর উপর স্কোয়ার করলে সেটা হয় নাইন, ফোর এর উপর স্কোয়ার করলে হয় ষোলো, ফাইভ এর উপর স্কোয়ার করলে হয় পঁচিশ, সিক্স এর উপর স্কোয়ার করলে হয় ছত্রিশ, তাহলে সাতের উপর উনপঞ্চাশ, তাহলে আটের স্কোয়ার করলে হয় চৌষট্টি, আর নয়ের স্কোয়ার করলে একাশি, দশের হলে একশো, এটা আমরা জানি, তারপর এগারোর হয় একশো একুশ, বারোর হয় একশো চুয়াল্লিশ এবং তেরো হয় একশো উনসত্তর। তো এতটুকু আপাতত মনে রাখলে হবে। এরপর আপনারা চোদ্দ অর্থাৎ বিশ পর্যন্ত যদি মনে রাখতে পারেন তাহলে অনেক ভালো। তো আমাদের যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো, এই যে সংখ্যাগুলো আছে যে ষোলো, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, এই সংখ্যাগুলোর খুব আশেপাশে আশেপাশে মানগুলো দেওয়া থাকবে। কি রকম, এখানে আমাদের দেওয়া আছে কত ষোলো, তাহলে মানটা হয়তো থাকতে পারে চোদ্দ থাকতে পারে অথবা দেওয়া থাকতে পারে আঠারো, আর এখানে পঁচিশ, তাহলে মানটা দেওয়া থাকতে পারে হলো তেইশ অথবা সাতাইশ, মানে হয় দুই বেশি থাকবে আর না হলে দুই কম থাকবে। তাহলে যদি এরকম মান দেওয়া থাকে তাহলে আমরা হয় দুই যোগ করে দিয়ে ওটাকে রুট করব অথবা দুই বিয়োগ করে দিয়ে আমাদের রুট করব। অর্থাৎ মনে করেন যে একটা প্রশ্নে A square plus one upon A স্কোয়ারের মান দেওয়া আছে তেইশ, তাহলে আমরা কি করবো সেটার সাথে দুই যোগ করবো, তাহলে পঁচিশ আর দুই যোগ তেইশ আর দুই যোগ করি তাহলে হবে পঁচিশ, তাহলে পঁচিশকে আমরা রুট করলে পাবো হলো ফাইভ। আর যদি মানটা আমাদের সাতাইশ দেওয়া থাকে তাহলে আমরা কি করবো এখান থেকে দুই বিয়োগ দেবো, তাহলে পঁচিশ সাতাইশ থেকে দুই বিয়োগ দিলে অবশ্যই পঁচিশ, তাহলে পঁচিশকে যদি আমরা রুট করি তাহলে পাবো কত, তাহলে পাবো হলো ফাইভ। তারপর মনে করেন যে এখানে আহ এমন একটা মান দেওয়া থাকবে, হয় এখানে একশো বিয়াল্লিশ দেওয়া থাকবে অথবা একশো ছেচল্লিশ দেওয়া থাকবে। যদি একশো বিয়াল্লিশ দেওয়া থাকে তাহলে এটার সাথে আমরা দুই যোগ করব, অর্থাৎ মান স্কোয়ার, তাহলে হচ্ছে কত এখানে, তাহলে কি করবো আমরা যে একশো বিয়াল্লিশ যোগ হবে কি টু, তাহলে এটাকে যদি আমরা করি তাহলে হবে কত একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশকে যদি আমরা রুট করি তাহলে হবে বারো। অথবা যদি আমাদের একশো ছেচল্লিশ মানটা দেওয়া থাকে তাহলে এখান থেকে আমরা দুই বিয়োগ করবো, তাহলে রুট ওভার মান, তাহলে মানে একশো ছেচল্লিশ মানটা দেওয়া থাকলে আমরা এখান থেকে দুই বিয়োগ করবো, তাহলে হবে কত রুট ওভার একশো চুয়াল্লিশ, তাহলে এটাকে যদি আমরা রুট করি তাহলে পাবো হলো তেরো। অর্থাৎ এদিকের যে সংখ্যাগুলো আছে এদিকের সংখ্যাগুলোকে যদি আমরা রুট রুট করি তাহলে আমরা এদিকের যে সংখ্যাগুলো আছে সেগুলো পাবো, আর এদিকের যে সংখ্যাগুলো আছে এগুলোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা এদিকের সংখ্যাগুলো পাবো। তো একটু ঘিজিবিজি হয়ে গেল, অসুবিধা নেই, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। তো এখানেও দেখেন যে ম্যাথটা দেওয়া আছে এখানে আঠারো দেওয়া আছে, তার মানে কি এখান থেকে আমরা দুই বিয়োগ দেবো, তাহলে আঠারো থেকে দুই বিয়োগ দিলে হয় ষোলো, তাহলে ষোলোকে রুট করলে আমাদের অ্যান্সার আসবে হলো ফোর। তারপর এখানে দেখেন ছেষট্টি দেওয়া আছে, তাহলে ছেষট্টি থেকে আমাদের ছেষট্টি আশেপাশের যে বর্গ সংখ্যা সেটা হলো আটের স্কোয়ার করলে চৌষট্টি হয়, তাহলে ছেষট্টি থেকে আমরা দুই বিয়োগ দিব, তাহলে দুই বিয়োগ দিলে কত হবে চৌষট্টি, তাহলে চৌষট্টিকে আমাদের যদি রুট ওভার করি তাহলে আমাদের আসবে হলো প্লাস মাইনাস আট। তো এখন আসা যাক আমাদের যে একাশি নম্বর ম্যাথটা, একাশি নম্বর ম্যাথটা তাহলে কি হবে, এখানে সাতচল্লিশ আছে, তাহলে আমাদের সাতচল্লিশের আশেপাশে বর্গের সংখ্যা কত আছে, অবশ্যই উনপঞ্চাশ আছে। তাহলে আমরা করব কি, রুট ওভার যে মানটা দেওয়া আছে মানটা আমরা এখানে ওই যে একটু ভেজাল করছিলাম যে কোনটা প্লাস আর কোনটা মাইনাস দেবো, তাহলে আমরা জানি যে সাতচল্লিশের আশেপাশে আশেপাশে যে সংখ্যাটা আছে সেটা হলো আমাদের কত, উনপঞ্চাশ। তাহলে এটার সাথে আমরা প্লাস টু করবো, তাহলে আমাদের এখানে কত হবে রুট ওভার উনপঞ্চাশ, তাহলে এটাকে যদি আমরা রুট করি তাহলে হবে অ্যান্সার সাত। তাহলে প্লাস মাইনাস সাত যেটা আছে সেটা আমাদের অ্যান্সার। তো আশা করি ভালোভাবে বুঝাইতে পারছি আজকের ক্লাসটা। তো ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।